প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আশা করি তোমরা ভালো আছো। এবার যারা এসে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি জীববিজ্ঞান প্রথম পত্র অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার থেকে এমসিকিউর যে প্রশ্নগুলো হতে পারে, বিশেষ করে তোমাদের পরীক্ষায়, একাডেমিক পরীক্ষা এবং মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে কোষ এবং কোষের গঠন অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, সেই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন অর্থাৎ তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই তথ্যগুলো আশা করি তোমাদের পরীক্ষার জন্য, বিশেষ করে একাডেমিক এবং বিশ্ববিদ্যালয় ও মেডিকেল, খুব কাজে দিবে। তো চলো আমরা শুরু করি। প্রথম যে প্রশ্নটা আছে যে সেলুলা থেকে সেল শব্দের উৎপত্তি হয়েছে। শব্দটি সেলুলা শব্দটি ল্যাটিন শব্দ থেকে সেল শব্দের উৎপত্তি হয়েছে। কোষ হলো জীবের গঠনগত মৌলিক একক, এই কথাটাই বলেছেন জেন ব্রাসেট। কোষবিদ্যার জনক বলা হয় রবার্ট হুককে। আধুনিক কোষবিদ্যার জনক বলা হয় কার্ল পি সোয়ানসনকে। কোষতত্ত্ব প্রদান করেন বিজ্ঞানী স্লেইডেন ও থিওডোর সোয়ান। জীবদেহের দেহকোষ সাধারণত ডিপ্লয়েড হয় এবং জনন কোষ হ্যাপ্লয়েড হয়। খুব ইম্পর্টেন্ট একটা তথ্য। শুক্রাণু ও ডিম্বাণু হলো জনন কোষ। তারপর আছে মাইকোপ্লাজমা, ব্যাকটেরিয়া, সাইনোব্যাকটেরিয়া, এগুলো হলো আদিকোষী জীব। এই প্রশ্নটা হতে পারে যে নিচের কোনটি আদিকোষী জীবের উদাহরণ। তারপর আছে আদিকোষে সবাত অবাত শ্বসন ঘটে। একটু খেয়াল করো, আদিকোষে অবাত শ্বসন ঘটে, আদিকোষের শোষণ পদ্ধতিতে পুষ্টি ঘটে। এগুলো হলো আদিকোষের বৈশিষ্ট্য। তারপর আছে প্রকৃত কোষ, শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটস, টেরিডোফাইটস, জিমনোস্পার্ম, অ্যাঞ্জিওস্পার্ম, এগুলো সবগুলোকে বলা হয় প্রকৃত কোষ, অর্থাৎ প্রকৃত কোষী। আর প্রকৃত কোষীতে সবাত শ্বসন ঘটে। আরেকটা তথ্য হলো যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে কিন্তু প্রাণী কোষে নেই। উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম থাকে না কিন্তু প্রাণী কোষে থাকে। এই কথাটাও খুব ইম্পর্টেন্ট। উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য হলো স্টার্চ, আর অন্যদিকে প্রাণী কোষের সঞ্চিত খাদ্য হলো চর্বি এবং গ্লাইকোজেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সবচেয়ে ছোট কোষ হলো মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম, আর বড় কোষ হলো উট পাখির ডিম। কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ। কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একককে বলা হয় মাইসেলিম। এই দুটা প্রশ্ন ইম্পর্টেন্ট। প্লাজমোডেজমাটা হলো দুটি কোষ, দুটি পাশাপাশি কোষের প্রাচীরের সূক্ষ্ম ছিদ্র। এটা সংজ্ঞা হিসেবে আছে যে প্লাজমোডেজমাটা কি। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সত্তর থেকে নব্বই পার্সেন্ট। প্রোটোপ্লাজম দানাদার ও কলয়েডাল ধর্মী। কোষ ঝিল্লি বৈষম্যভেদ্য লিপোপ্রোটিন দ্বারা গঠিত। আমরা যে কোষ ঝিল্লি দেখি কোষের মধ্যে, কোষ প্রাচীরের পরে যে অংশটা, এটা বৈষম্যভেদ্য এবং লিপিড এবং প্রোটিন দ্বারা তৈরি। কোষ ঝিল্লিতে প্রোটিন থাকে ষাট থেকে আশি পার্সেন্ট, লিপিড থাকে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এটা আসতে পারে যে প্রোটিন এবং লিপিডের পরিমাণ কত। এবার আসি সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমটা কি? অর্ধতরল, দানাদার, অর্ধস্বচ্ছ, কলয়েডাল তরল পদার্থ। আর টোনোপ্লাস্ট কাকে বলা হয়? টোনোপ্লাস্ট হলো কোষ গহ্বরের চারপাশে একটা অত্যন্ত পাতলা একটা পর্দা থাকে, সেই পর্দাটাকে বলা হয় টোনোপ্লাস্ট। এটা সংজ্ঞা হিসেবে আসতে পারে, অর্থাৎ এক নম্বরের জন্য আসতে পারে, জ্ঞানমূলক প্রশ্ন। তারপরে আমরা দেখব যে কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে কোষ গহ্বর। এটা একটা কোষ গহ্বরের কাজ। কোষের অভ্যন্তরে যে পিএইচ, এই পিএইচটাকে রক্ষা করে কোষ গহ্বর। তারপরে আছে সাইটোপ্লাজমে শ্বসনের প্রথম পর্যায়ে গ্লাইকোলাইসিস সংঘটিত হয়। গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়? এটা হলো সাইটোপ্লাজম। এই প্রশ্নটাও আসতে পারে প্রশ্ন হিসেবে যে প্রোটিন সংশ্লেষণ ঘটে কোথায়? রাইবোজোমে। আমরা জানি রাইবোজোমের কোনো আবরণী নেই, অর্থাৎ সাইটোপ্লাজমের মধ্যে যে আবরণীবিহীন অঙ্গাণু আছে সেটা হলো রাইবোজোম। তারপর হচ্ছে আদি ও প্রকৃত কোষ উভয় কোষেই রাইবোজোম থাকে, তাই রাইবোজোম রাইবোজোম সর্বজনীন অঙ্গাণু, সর্বজনীন অঙ্গাণু। আমরা প্রশ্ন আসতে পারে দুই নম্বরের জন্য, অর্থাৎ অনুধাবনমূলকের রাইবোজোমকে কেন সর্বজনীন অঙ্গাণু বলা হয়? আদি এবং উভয় প্রকৃত উভয় কোষে কি রাইবোজোম থাকে? আদি কোষের রাইবোজোমটা হলো সত্তর এস এবং প্রকৃত কোষের রাইবোজোমটা হলো আশি এস টাইপের। আমরা জানি যে রাইবোজোম দুই ধরনের হয়, সত্তর এস এবং আশি এস। তাহলে আদি কোষের রাইবোজোমটা সত্তর এস এবং প্রকৃত কোষেরটা আশি এস। রাইবোজোমকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, অর্থাৎ এখানে প্রোটিন সংশ্লেষ হয়। রাইবোজোমের কাজ, এখান থেকে উচ্চতর দক্ষতামূলক যে প্রশ্নগুলো নৈবতিকের নৈবতিক উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলো বিশেষ করে কাজ থেকে আসে, বিভিন্ন ধরনের কাজ, রাইবোজোমের কাজ, মাইটোকন্ড্রিয়ার কাজ, ক্লোরোপ্লাস্টের কাজ, কোষ প্রাচীরের কাজ, এরকম। তো তোমরা আশা করি কাজগুলো ভালো করে একটু বুঝে বুঝে পড়বে। যেমন আমি এখানে রাইবোজোমের কাজ দিয়েছি। রাইবোজোমের কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা, সাইটোক্রোম উৎপাদন করা, গ্লুকোজের ফসফোরাইলেশন এবং স্নেহজাতীয় পদার্থের বিপাকে সাহায্য করা। আমার কাছে মনে হয়েছে তিনটা এই তথ্য খুব ইম্পর্টেন্ট, এই জন্য তিনটা দিয়েছি, আরো আছে। তারপর আছে উদ্ভিদ কোষে উদ্ভিদ কোষে গোলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় এবং কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়। প্রশ্ন আসতে পারে যে ট্রাফিক পুলিশ কেন বলা হয়, তারপরে আছে যে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয় কেন। তারপর আছে শুক্রাণু গঠনে সহায়তা করে গোলগি বডি। গোলগি বডির একটি কাজ শুক্রাণু গঠনে সহায়তা করে, এবং আরো আছে লাইসোজোম তৈরি করে গোলগি বডি, কোষীয় নিঃসরণ নিয়ন্ত্রণ করে গোলগি বডি। তিনটা কাজ আমি এখানে দিয়ে দেখিয়েছি। তারপরে আসে যে সাইটোপ্লাজমে হাইড্রোলাইটিক এনজাইমের আধার হিসাব আধার হিসাবে কাজ করে, অর্থাৎ সাইটোপ্লাজম হাইড্রোলাইটিক এনজাইমের আধার হিসাবে কাজ করে। আমরা জানি যে যে সাইটোপ্লাজমে অনেক ধরনের এনজাইম রয়েছে। তারপর আছে লাইসোজোম। লাইসোজোম কি করে? ফেগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। তারপরে ওটোলাইসিসটাও ঘটে কোথায়? লাইসোজোমে। আর লাইসোজোমকে কি বলা হয়? আত্মঘাতী থলিকা বলা হয়। এই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, লাইসোজোমকে আত্মঘাতী থলি থলিকা বলা হয়। লাইসোজোমের কাজ হলো ফেগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করা। তারপর আছে অন্তঃকোষীয় পরিপাকে সাহায্য করা, কোষে কেরাটিন প্রস্তুত করা। তারপর লাইসোজোম নিঃসৃত হায়ালিউরোনিডেস এনজাইম ডিম্বাণুর আবরণ অংশ বিশেষ বিগলন ঘটায়, অর্থাৎ ডিম্বাণুর যে আবরণ আছে এই আবরণের একটা বিগলন ঘটানোর জন্য, শুক্রাণু প্রবেশ করার জন্য হায়া কি লিখছে হায়ালিউরোনিডেস এনজাইম কি করে? এটার বিগলন ঘটিয়ে থাকে। তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ও অক্সিডেটিভ ফসফোরিলেশন মাইটোকন্ড্রিয়াতে ঘটে।
পরীক্ষাতে থাকতে পারে যে ক্রেবস চক্র কোথায় গঠিত হয়, কোথায় সংগঠিত হয়, তারপর ইলেকট্রন ট্রান্সপোর্ট কোথায় সংগঠিত হয়, এগুলো কোথায় সংগঠিত হয়? মাইটোকন্ড্রিয়াতে। এটা একটু মনে রাখতে হবে। ক্রিস্টি দেখা যায় মাইটোকন্ড্রিয়াতে। তোমরা মাইটোকন্ড্রিয়ার চিত্রটা অবশ্যই শিখে শিখে পড়বে, তাহলে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে বিভিন্ন অংশগুলো সেগুলো সম্পর্কে ধারণা পাবে। ক্রিস্টিতে এটিপি সিনথেটিস নামক গোলাকার বস্তু দেখা যায় এবং এটা মাইটোকন্ড্রিয়ার ভিতরেই। মাইটোকন্ড্রিয়া প্রোটিন সংশ্লেষ ও স্নেহ বিপাকে সাহায্য করে, এটা একটা মাইটোকন্ড্রিয়ার কাজ। মাইটোকন্ড্রিয়ার আরো কাজ আছে যে কোষের যাবতীয় কাজের জন্য শক্তি উৎপাদন করে, শ্বসনের জন্য এনজাইম কোএনজাইম ধারণ করা, ক্রেবস চক্র ইলেকট্রন ট্রান্সপোর্ট অক্সিডেটিভ ফসফোরিলেশন সম্পন্ন করা, প্রোটিন সংশ্লেষ ও স্নেহ বিপাকে সাহায্য করা, ডিম্বাণু এবং শুক্রাণু গঠনে কি করে সহায়তা করে, কোষের বিভিন্ন অংশে ক্যালসিয়াম আয়নের ঘনত্ব সঠিক রাখা। এই যে নিচের তথ্যটা, কোষের বিভিন্ন অংশে ক্যালসিয়াম আয়নের সঠিক ঘনত্ব, এটা বিভিন্ন একটা মেডিকেল পরীক্ষাতে আসছিল একবার যে মাইটোকন্ড্রিয়ার নিচের কোনটি মাইটোকন্ড্রিয়ার কাজ। তারপর আসি কোষের পূর্ব নির্ধারিত মৃত্যু, এটা মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে, আর এটাকে ইংলিশে বলা হয় অ্যাপোপ্টোসিস, এটাকে বলা হয় পূর্ব নির্ধারিত মৃত্যু। এবার আসবো প্লাস্টিড। প্লাস্টিড তিন প্রকার, লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। আমরা জানি যে লিউকোপ্লাস্ট বর্ণহীন হয়, ক্লোরোপ্লাস্ট রং, ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্ট হয় রঙিন, আর ক্লোরোপ্লাস্ট হয় সবুজ বর্ণ। লিউকোপ্লাস্ট আবার তিন ধরনের, একটা হলো অ্যামাইলোপ্লাস্ট, ইলাইওপ্লাস্ট, এলিওপ্লাস্ট। এখান থেকে প্রশ্ন হতে পারে যে অ্যামাইলোপ্লাস্ট কোন ধরনের খাদ্য সঞ্চয় করে। আমরা জানি যে লিউকোপ্লাস্ট মূলত খাদ্য সঞ্চয় করে থাকে, যেমন অ্যামাইলোপ্লাস্ট স্টার্চ বা শ্বেতসার জাতীয় খাদ্য সঞ্চয় করে, ইলিওপ্লাস্ট তেল ও চর্বি জাতীয়, আর এলিওপ্লাস্ট হলো প্রোটিন জাতীয় খাদ্য সঞ্চয় করে। এই তিনটা তথ্যই খুব ইম্পর্টেন্ট। তারপর আসে কেরোটিন। কেরোটিনের বর্ণ কেমন? কমলা লাল বর্ণের, আর জেন্থোফিলের হলো হলুদ বর্ণের। তারপর আছে কোষ শস্যের হাইড্রোজেন আয়নের ঘনত্ব অর্থাৎ পিএইচ এর তারতম্য ঘটলে ফুলের পাপড়ির বৈচিত্র্যপূর্ণ রং হয়। আমরা জানি যে ফুলের পাপড়ি বিভিন্ন ধরনের হয়, এটার কারণ হলো কোষের হাইড্রোজেন আয়নের ঘনত্ব অর্থাৎ পিএইচ এর তারতম্য। ক্লোরোপ্লাস্টকে কোষের রান্নাঘর বলা হয়, অর্থাৎ ক্লোরোপ্লাস্ট সূর্যালোককে ব্যবহার করে বা কি করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করে। এবার আসি ক্লোরোপ্লাস্টের আকৃতি। ক্লোরোপ্লাস্টের বিভিন্ন আকৃতির হতে পারে, যেমন পেয়ালা আকৃতির, ক্ল্যামাইডোমোনাস নামক শৈবালের পেয়ালা আকৃতির ক্লোরোপ্লাস্ট দেখা যায়, সর্পিল আকার দেখা যায় স্পাইরোগ্যারাতে, ঝালিকাকার দেখা যায় ওরিগোনিয়ামে এবং তারকাকার দেখা যায় জিগনামাতে। এখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে ক্লোরোপ্লাস্টের আকৃতি কিরকম। তোমরা এই প্রশ্নটা, এই তথ্যগুলো একটু ভালো করে দেখবে। ক্লোরোপ্লাস্টের কলয়েড ধর্মী ম্যাট্রিক্সকে স্ট্রোমা বলে, অর্থাৎ ক্লোরোপ্লাস্টের ভিতরে যে কলয়েড ধর্মী পদার্থ রয়েছে সেটাকে বলা হয় স্ট্রোমা। তারপর আছে সালোক সংশ্লেষণের সি থ্রি এবং সি ফোর চক্র স্ট্রোমাতে ঘটে। আমরা জানি যে সি থ্রি এবং সি ফোর চক্র, সি থ্রি সি ফোর চক্র ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে ঘটে, এটা একটু মনে রাখতে হবে। ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড এবং গ্রানাম থাকে। আমরা একটু আগে বলেছিলাম যে মাইটোকন্ড্রিয়াতে ক্রিস্টি থাকে, ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড এবং গ্রানাম থাকে। এই প্রশ্নটা কিন্তু আসে যে ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়ার কোন অংশগুলো কোথায় থাকে। ক্লোরোপ্লাস্টের কাজ, ক্লোরোপ্লাস্টের কাজ হলো আমরা জানি যে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা, সৌরশক্তিকে জৈবিক শক্তিতে রূপান্তর করা, ফটোফসফোরাইলেশন অর্থাৎ এডিপি কে এটিপিতে রূপান্তর করা। তিনটা কাজই এখানে খুব ইম্পর্টেন্ট, আমি তিনটা কাজ এখানে দেখিয়েছি।
এবার আসি সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় মাকুতন্ত্র গঠন করে এবং শুক্রাণু লেজ তৈরি করে। সেন্ট্রিওলের কাজ হলো মাকুতন্ত্র গঠন করা এবং শুক্রাণু লেজ তৈরি করা। এবার আসবো কোষস্থ বর্জ্য পদার্থ, অর্থাৎ কোষের ভিতর যে বর্জ্য পদার্থ থাকে সেগুলো হচ্ছে resin, tannin, gum, latex, alkaloid এবং খনিজ ক্রিস্টাল। একটু মনে রাখবে, resin, tannin, gum, latex, alkaloid এবং খনিজ ক্রিস্টাল। কোষের প্রধান খনিজ ক্রিস্টাল হলো ক্যালসিয়াম অক্সালেট, খুব ইম্পর্টেন্ট। ক্যালসিয়াম অক্সালেট যখন সূচের মতো অবস্থান করে তখন তাকে বলা হয় র্যাফাইট। এটা সংজ্ঞা হিসেবে আসে এক নম্বরের জন্য, র্যাফাইট কি? ক্যালসিয়াম অক্সালেট যখন সূচের মতো দেখা যায় তখন তাকে বলা হয় র্যাফাইট। এবার আসবো ক্রোমোজোম। ক্রোমোজোম অর্থ রং ধারণকারী দেহ। ক্রোমোজোম নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা তৈরি হয়, খুব ইম্পর্টেন্ট। হিস্টোন প্রোটিনের সাথে যুক্ত ডিএনএ কে বলা হয় নিউক্লিওজোম। নিউক্লিওজোমের সংজ্ঞা হিসেবে আসে হিস্টোন প্রোটিনের সাথে যুক্ত ডিএনএ কে বলা হয় নিউক্লিওজোম। ক্রোমাটিন, এবার আসবো ক্রোমাটিন। ক্রোমাটিন দুই ধরনের, একটা হলো হেটারোক্রোমাটিন, একটা হলো ইউরোক্রোমাটিন। হেটারোক্রোমাটিন অধিক কুণ্ডলিত, অর্থাৎ অধিক পেঁচানো থাকে এবং তার মধ্যে যে ডিএনএটা থাকে এটা নিষ্ক্রিয় ডিএনএ। আর ইউক্রোমাটিনটা কম কুণ্ডলিত থাকে কিন্তু তার মধ্যে যে ডিএনএটা থাকে সেটা হলো সক্রিয় ডিএনএ। ক্রোমোজোমের কাজ হলো বংশগতি ধারক ও বাহক হিসেবে কাজ করে, কোষ বিভাজনের ভূমিকা পালন করে, ডিএনএ বা জিন অণু ধারণ করে, তারপর হচ্ছে সেক্স ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণে ভূমিকা পালন করে। এর চারটা কাজই খুব ইম্পর্টেন্ট। তারপর আসবো নিউক্লিক অ্যাসিড। আমরা জানি যে নিউক্লিক অ্যাসিড ডিএনএ এবং আরএনএ কে কি বলা হয়? নিউক্লিক অ্যাসিড বলা হয়। ডিএনএ থাকে নিউক্লিয়াসের ক্রোমাটিনে, আর আরএনএ আরএনএ নাইনটি পার্সেন্ট থাকে সাইটোপ্লাজম, বাকি টেন পার্সেন্ট থাকে নিউক্লিওলাসে। তোমরা একটু খেয়াল করবে যে ডিএনএ ডিএনএটা থাকে কোথায়? নিউক্লিয়াসের ক্রোমাটিনে, আর আরএনএ থাকে নব্বই পার্সেন্ট সাইটোপ্লাজমে আর টেন পার্সেন্ট থাকে নিউক্লিওলাসে। এবার আসবো দুই রিং বিশিষ্ট ক্ষারককে বলা হয় পিউরিন। যেমন আমরা এডিনিন, গুয়ানিন, এই এটাকে বলবো আমরা পিউরিন, আর এই পিউরিনটা হলো দুই রিং বিশিষ্ট। এটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসছিল এই কোশ্চেনগুলো। আর এক রিং বিশিষ্ট ক্ষারককে বলা হয় পাইরিমিডিন, যেমন থাইমিন, সাইটোসিন, ইউরাসিলকে বলা হয় পাইরিমিডিন, এবং তাদের যে রিং স্ট্রাকচার সেটা হলো এক এক রিং বিশিষ্ট। তারপর আসবো জীবনের আণবিক ভিত্তি বলা হয় কাকে? ডিএনএ কে। ডিএনএ প্রকৃত গঠন সম্পর্কে মডেল প্রদান করেন ওয়াটসন এবং ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে। এর জন্য তারা কি করেছেন? নোবেল পুরস্কার পেয়েছেন। আহ তারপরে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে আরএনএ থেকে টিআরএনএ থেকে। টিআরএনএ তে অ্যান্টিকোডন ফাঁস এই যে থাকে, প্রশ্ন আসবে যে অ্যান্টিকোডন ফাঁস কোন আরএনএ তে থাকে, সেটা টিআরএনএ তে থাকে। আরএনএ প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা। টিআরএনএ অ্যামিনো অ্যাসিডকে এমআরএনএ তে স্থানান্তর করে, অর্থাৎ ট্রান্সফার আরএনএ অ্যামিনো অ্যাসিডকে এমআরএনএ তে নিয়ে আসে। এমআরএনএ ডিএনএ হতে বার্তা বহন করে রাইবোজোমে বসে টিআরএনএ এর সহযোগিতায় প্রোটিন তৈরি। তাহলে প্রোটিন তৈরি হয় কোথা থেকে? এমআরএনএ থেকে, এবং সেটা ডিএনএ তে কি করে বার্তা বহন করে এবং রাইবোজোমে বসে এবং টিআরএনএ এর সহযোগিতায় প্রোটিন তৈরি করে। ডিএনএ রেপ্লিকেশন হয় অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন কোন পদ্ধতিতে হয় থাকে।
এবার আমরা দেখবো যে ডিএনএ অনুলিপনে অংশগ্রহণকারী এনজাইম সমূহ এবং তাদের কাজ। এখানে পাঁচ ছয়টা ছয়টা ইয়ে আছে, তথ্য আছে। এই তথ্য এই ছয়টা তথ্যই তোমরা একদম মুখস্থ করে ফেলবে, বিশেষ করে মেডিকেল এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য। যেমন টোপো আইসোমারেজের কাজ কি? টোপো আইসোমারেজের কাজ হলো পেঁচানো অবস্থা থেকে ডিএনএ কে মুক্ত করা। আর ডিএনএ হেলিকেজের কাজ হলো ডিএনএ ডাবল হেলিক্স প্যাচ খুলে দেয়া। আর ডিএনএ পলিমারেজ এনজাইমের কাজ হলো নিউক্লিওটাইড অণু যুক্ত করে পরিপূরক স্ট্র্যান্ড শিকল তৈরি করা। আর নিউক্লিওটাইড অণু একটার পর একটা যুক্ত করে দেয় কে? DNA polymerase. আর এসএসবিপি হলো ডাবল হেলিক্স অবস্থা পুনরায় ফিরে আসতে বাধা বাধা প্রদান করে এনজাইমটা। এটা একটা protein, single cell binding protein বলা হয় এটাকে। আর লাইগেজ হলো ওকাজাকি খণ্ডকে পরিপূরক স্ট্র্যান্ডে যুক্ত করা। লাইগেজ একটা এনজাইম, এটা কি করে ওকাজাকি খণ্ডগুলোকে একটার পর একটা সংযুক্ত করে দেয়। আর প্রাইমেজ হলো আরএনএ প্রাইমারকে স্ট্র্যান্ডের প্রান্তে যুক্ত করা, এটা হলো প্রাইমেজের কাজ। ডিএনএ রেপ্লিকেশনের প্রধান এনজাইম বলা হয় ডিএনএ পলিমারেজকে। আর উরি হলো রেপ্লিকেশনের সূচনা অঞ্চল, অর্থাৎ ডিএনএ যেখান থেকে রেপ্লিকেশন সূচনা হয় সেটাকে বলা হয় অরিজিন অফ রেপ্লিকেশন, সংক্ষেপে বলা হয় উরি। খুব ইম্পর্টেন্ট, এটা সংজ্ঞা হিসেবে আসে। হেলিকেজ এনজাইম ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ খুলে দেয়, খুব ইম্পর্টেন্ট। টোপোআইসোমারেজ এনজাইম পৃথক স্ট্র্যান্ডকে পুনরায় একসাথে প্যাচ তৈরি করে, আমি অর্থাৎ আগে যে ইয়েগুলো তথ্যগুলো দিয়েছিলাম এখানে আছে। তারপরে ডিএনএ থেকে আরএনএ তৈরি প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন। সংজ্ঞা হিসেবে আসতে পারে যে ট্রান্সক্রিপশন কাকে বলে। ডিএনএ এর কাজ এখানে দেওয়া আছে যে ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে, জীবের সকল বৈশিষ্ট্য ধারণ করে এবং নিয়ন্ত্রণ করে, জীবকোষের জৈবিক সংকেত প্রেরণ করে, জীবকোষের জৈবিক সংকেত প্রেরণ করে ডিএনএ মিউটেশনের ভিত্তি হিসেবে কাজ করে, অর্থাৎ মিউটেশন ডিএনএ এর মধ্যে হয়ে থাকে, জীবের যাবতীয় বৈশিষ্ট্য প্রকাশ ঘটে। আর একটা হলো ডিএনএ কোষের জন্য প্রোটিন সংশ্লেষ করে, এই এটাও খুবই ইম্পর্টেন্ট। ট্রান্সক্রিপশনের প্রধান এনজাইম হলো ডিআরএনএ পলিমারেজ। আরএনএ ট্রান্সক্রিপশনটা হয় কি ডিএনএ থেকে আরএনএ তৈরি করে ট্রান্সক্রিপশন বলা হয়। এমআরএনএ সৃষ্টির জন্য ডিএনএ অণুর যে স্ট্র্যান্ডকে সাচ হিসেবে ব্যবহার করা হয় এই স্ট্র্যান্ডকে বলা হয় অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড। অর্থাৎ আমরা জানি ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হয়, এই এই ডিএনএ থেকে এমআরএনএ তৈরি করার জন্য একটা স্ট্র্যান্ড সাচ হিসেবে ব্যবহার করা হয়, এটাকে বলা হয় অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড। আরএনএ প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা। টিআরএনএ অ্যামিনো অ্যাসিডকে এমআরএনএ তে যুক্ত করে, আমরা যে টিআরএনএ আছে এটা অ্যামিনো অ্যাসিডকে এমআরএনএ তে নিয়ে আসে। আর আরএনএ তে রাইবোনিউক্লিক প্রোটিন গঠন করে। এমআরএনএ ডিএনএ হতে বার্তা বহন করে রাইবোজোম বসে টিআরএনএ সহযোগিতায় প্রোটিন তৈরি করে, এটা হলো এমআরএনএ এর কাজ। এবার দেখবো আমরা কোডন। স্টপ কোডন আছে তিনটা, ইউএএ, ইউএজি, ইউজিএ। তোমরা একটু খেয়াল করবে যে ইউ দ্বারা শুরু হয়েছে, ইউএএ, ইউএজি এবং ইউজিএ, এই তিনটাকে বলা হয় কি স্টপ কোডন। আর স্টার্ট কোডন একটি এইউজি কে, যা যা মেথিওনিনকে নির্দেশ করে, অর্থাৎ যে কোডনটা প্রথম তৈরি হয় সেটা হলো মেথিওনিন, এটার এটার ইয়েটা হলো কোডনটা হলো এইউজি। লিউসিনের জন্য ছয়টি কোডন আছে। তারপর আসবো জিন আসি। জিন হলো ডিএনএ এর একটি অংশ যা পলিপেপটাইড চেইন গঠনের উপযুক্ত বার্তা বহন করে। তোমরা যদি জিনের সংজ্ঞা আসে তাহলে এই সংজ্ঞাটা দিবা। জিন হলো ডিএনএ এর একটি অংশ যা একটি পলিপেপটাইড চেইন গঠনের উপযুক্ত বার্তা বহন করে।
তারপর আছে প্রোটিনকে বলা হয় জীবনের ভাষা, খুব ইম্পর্টেন্ট, এটাও আসে পরীক্ষাতে। প্রকৃত কোষের ডিএনএ এর জিন কোডিং অংশকে বলা হয় এক্সনস এবং নন কোডিং অংশকে বলা হয় ইন্ট্রন। অর্থাৎ প্রকৃত কোষে যে ডিএনএ আছে, ডিএনএ এর জিন কোডিং অংশকে বলা হয় এক্সন, আর যেটা কোড করতে পারে আর যেটা নন কোডিং সেটাকে বলা হয় ইন্ট্রনস। রেকন হলো জিন রিকম্বিনেশনের একক, আর জিন রিকম্বিনেশনের একক, মিউটেশন হলো মিউটেশনের একক, আর রেপ্লিকেশনের একককে বলা হয় রেপ্লিকন, আর জিনের কাজের একককে বলা হয় সিস্ট্রন। এখানে এই এককগুলো পরীক্ষাতে আসতে পারে যে রেকন কাকে বলা হয়, রেকন হলো জিন রিকম্বিনেশনের একক, মিউটেশন হলো মিউটন হলো মিউটেশনের একক, আর যে রেপ্লিকেশনের একককে বলা হয় রেপ্লিকন, আর জিনের যে জিনের যে কাজ সেই কাজের একককে বলা হয় হিস্টোন। জিন নিউক্লিক অ্যাসিড দিয়ে তৈরি, কোষের ক্রোমোজোম অবস্থান করে, আদি কোষে আদি কোষের প্লাজমিড অবস্থান করে। অর্থাৎ জিনটা নিউক্লিক অ্যাসিড ও ডিএনএ আরএনএ দিয়ে তৈরি, কোষের ক্রোমোজোম অবস্থান করে এবং আদি কোষের প্লাজমিডে অবস্থান করে। যে জিনের কারণে ক্যান্সার হয় তাকে বলা হয় অঙ্কোজিন। অঙ্কোজিন কি সেটা প্রশ্ন হিসেবে আসে। কোন প্রজাতির কোষে এক সেট ক্রোমোজোমের বিদ্যমান সকল জিনের সমষ্টিকে জিনোম বলে। এটাও এক নম্বরের জন্য আসে। জ্ঞানমূলক প্রশ্ন, জিনোম কি? যে জিনোমটা হলো কোনো প্রজাতির কোষে এক সেট ক্রোমোজোমে বিদ্যমান সকল জিনের সমষ্টিকে, অর্থাৎ একটা জীবের সকল জিনের সমষ্টিকে আমরা কি বলবো? জিনোম বলবো। জিনের কাজটা হলো জীবের যাবতীয় বৈশিষ্ট্যের প্রকাশকে নিয়ন্ত্রণ করে, কোষে সব ধরনের আরএনএ ও প্রোটিন উৎপাদনে জিন ভূমিকা পালন করে। এটা খুব ইম্পর্টেন্ট একটা তথ্য। জিন জীবের সাংগঠনিক এবং বিপাকীয় বৈশিষ্ট্যকে প্রোটিন, এনজাইম অথবা হরমোন সংশ্লেষণের মাধ্যমে প্রকাশ করে। অর্থাৎ একটা জীবের সাংগঠনিক এবং বিপাকীয় বৈশিষ্ট্যগুলো জিন কি করে প্রোটিন তৈরি করার মাধ্যমে অথবা এনজাইম তৈরি করার মাধ্যমে অথবা হরমোন সংশ্লেষণের মাধ্যমে প্রকাশ করে। এই হলো প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আমি বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্নকে অ্যানালাইসিস করে আমি এই তথ্যগুলো এখানে নিয়ে এসেছি। যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এবং যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবে এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবে, আশা করি আমার এই তথ্য থেকে তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পাবে। তো আমি আবার সৃজনশীল প্রশ্ন দেখাবো যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ পরীক্ষার ফাইনাল পরীক্ষার জন্য। যেমন জ্ঞানমূলকের জন্য তোমরা পড়ে নিতে পারো যে আদিকোষ কি, জননকোষ কি, অটোফ্যাগি কি, মাইসিলি কি, প্লাজমোডেসমাটা কি, নিউক্লিওসাইডের সংজ্ঞা দাও, জেনেটিক কোড কি, জিন কি, তারপরে জিনোম কাকে বলে, স্যাটেলাইট কি, ট্রান্সক্রিপশন বলতে কি বুঝো, এসএসবিপি এর পূর্ণরূপ লেখো। আর অনুধাবন মূলক প্রশ্নের মধ্যে আসতে পারে ট্রান্সলেশন কি, মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলা হয়, রাইবোজোমকে কেন সর্বজনীন অঙ্গাণু বলা হয়, লাইসোজোমকে আত্মঘাতী থলিকে বলার কারণ কি, জেনেটিক কোডকে ট্রিপলেট কোডন বলা হয় কেন, কোন অঙ্গাণুকে কোষের প্রোটিন তৈরি কারখানা বলা হয়। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা উত্তরগুলো জানো, তবুও এখানে আমি দিয়েছি যে পরীক্ষার অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। তো এই চ্যাপ্টারের সৃজনশীল অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা যদি এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবা। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।